আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। চলছে আমাদের রান্নার কাটাকাটি। আমরা রুমের ভিতরেই কাটাকাটি শুরু করেছি, কারণ কিচেন রুমে অনেক মানুষের ভিড়, সেখানে জায়গা নেই। আজকে আমাদের চাঁদ রাত, এই চাঁদ রাতেই আমাদেরকে রান্না করতে হয়। প্রবাসীরা সবাই এভাবে রান্না করে, কারণ দিনের বেলায়, সকালবেলায় ঈদ, ঈদের সময় আর কেউ রান্না করতে চায় না। সবাই খাওয়া দাওয়া করে যার যার মতো ঘুরতে বের হয়ে যায়। তো আমরা এক একজন এক এক কাজ বেছে নিয়েছি। কেউ পেঁয়াজ নিয়েছে, কেউ মরিচ নিয়েছে, কেউ আদা রসুন, সবাই যার যার মতো কাজ করতেছি। আমাকে পেঁয়াজ কাটতে দিয়েছিল, পেঁয়াজ কাটতে গিয়ে চোখে ঝাল লেগে আমার চোখ দিয়ে পানি বের হলো। এদিকে আমার আরেক রুমমেট রসুনগুলো ব্লেন্ডার করে নিচ্ছে। সে দায়িত্ব নিয়েছে পেঁয়াজ, রসুন, আদা যা কিছু ব্লেন্ডার করতে হয় সে ব্লেন্ডার করে নিচ্ছে ঝেঁকে ঝেঁকে, কারণ যত ঝাঁকি তত নেকি। এদিকে পেঁয়াজ কাটতে আছে, অনেকগুলো পেঁয়াজ কাটা হয়েছে, যেহেতু কয়েক রকমের তরকারি রান্না হবে। আমি এ পর্যায়ে কিছু কাঁচামরিচ কেটে নিলাম। ব্লেন্ডার করা এখনও শেষ হয়নি, এই তো শেষ হয়েছে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো, এ হচ্ছে আদা, এ হচ্ছে রসুন, সব পেস্ট করে নেওয়া হয়েছে। সব কিছু কাটাকাটি করার পরে আমরা কিচেন রুমে এসে আমি ইলিশ মাছগুলো ধুয়ে রাখলাম। আবদুল্লাহ আছে চিংড়ি মাছ পরিষ্কার করতে, চিংড়ি মাছ পরিষ্কার করার দায়িত্ব তার। আবদুল্লাহ খুবই পরিশ্রমী, সে খুবই ভালোবাসে কাজ করতে। এদিকে রানা ভাই খাসির মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে।
আজকের ঈদ আয়োজনে আমাদের পাঁচজনের একটি পরিবার।
এবার খাসির মাংস ধোয়া শেষ, ইলিশ মাছগুলো পরিষ্কার করা শেষ, শুধু বাকি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো পরিষ্কার হওয়ার পরে আমরা রান্না শুরু করব।
কিচেনের প্রাথমিক কাজ কাম সব সেরে রুমে এসে দেখি শ্যামল ভাই অলরেডি সেমাই রান্না করে ফেলেছে। দুধের ওপর সেমাই ছিটিয়ে দিচ্ছে। এই সেমাই রান্নাতে শ্যামল ভাইয়ের জাদু আছে হাতে, খুবই টেস্টিকর হয়ে থাকে। গত বছর খেয়েছিলাম,
শ্যামল ভাই বরাবরই সেমাই রান্নায় পাকা,
এবছরে তিনি সেই দায়িত্বটা নিয়েছিলেন।
তো শ্যামল ভাই আরেকটি পদ নিয়েছে, ইলিশ মাছটি সে রান্না করবে। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করতেছে। রানা ভাই দুটি কুকার নিয়েছে, দুটি কুকারের মধ্যে তিন কেজি মাংস ভাগাভাগি করে দিয়েছে এবং আদা রসুন মশলাপাতি যা আছে সব কিছু দিয়ে একবারে বসাই দেবে, আস্তে আস্তে হতে থাকবে। এবার আবদুল্লাহর পালা। আবদুল্লাহ আরেকটি দায়িত্ব নিয়েছে, সে চিংড়ি মাছগুলো সে বিরন করবে। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো অল্প হলেও খুব দামি, অনেক বড় চিংড়ি মাছ ছিল। দেখতে পাচ্ছেন এই কড়াইতে ইলিশ মাছ, ইলিশ মাছ রান্না করা হইতেছে প্রায় শেষের দিকে। আর এটা হচ্ছে সেই চিংড়ি মাছ আবদুল্লাহর তৈরি।
আবদুল্লাহ রেসিপি অনুযায়ী সে রান্না করতেছে তার মনের মতো ভাবে। দেখতে অনেকটা সুন্দর লাগতেছে, আশা করছি খুবই টেস্টি হবে। আর মাত্র কিছুক্ষণ পরেই আমাদের রান্না বাড়া শেষ হয়ে যাবে। এ পর্যায়ে চিংড়ি মাছগুলো ঢেকে দেওয়া হলো কিছুক্ষণের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আমরা ঈদের দিনের ঈদুল ফিতরের নামাজ আদায় করতে আমাদের ডরমেটরিতে একটা ছোট মাঠ আছে, সেই মাঠের মধ্যে সবাই একত্রিত হয়েছি ঈদুল আজহার নামাজ আদায় করব বলে। ডরমেটরির অধিকাংশ প্রবাসী ভাই এখানে উপস্থিত হয়েছেন এবং অনেক প্রবাসী ভাইয়েরা দূর দূরান্ত মসজিদে গিয়ে নামাজ আদায় করার জন্য চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করে আমরা এখন বাইর হব। যেহেতু এখানকার দরজাটা অনেক ছোট, সেজন্য অনেক মানুষের অপেক্ষা করতে হচ্ছে। চারিদিকে মানুষ কোলাকুলি নিয়ে ব্যস্ত। আমাদের ঈদের দিনে কোলাকুলি করাটাও আমাদের জন্য একটা সুন্নত। তো আমিও আমার পরিচিত আমার কোম্পানির এবং আমার পরিচিত বাইরের এবং কোম্পানির বাদেও যারা পরিচিত আছে তাদের সাথে আমি কোলাকুলি করে নিলাম। হয়েছে আলমগীর ভাই। আলমগীর ভাই খুবই সাদা মনের একটা মানুষ, খুবই হাস্যোজ্জ্বল মানুষ। সবাই সবার সাথে কোলাকুলি করে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। আসলে ঈদের দিনটা সবার সাথে কোলাকুলি করলে একটা আলাদা একটা মহব্বত বাড়ে। ইফতারে যেরকম বুটমুড়ি ছাড়া ইফতার জমে না, তেমনি ঈদের দিনে কোলাকুলি ছাড়াও ঈদটা ঈদ মনে হয় না।
ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
মুবারক। সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান।
ঈদ মুবারক, ঈদ মুবারক। কিরণ ভাই। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদের নামাজ শেষে আমাদের কোম্পানির সবাই মিলে একটা ঈদ সেলফি নিলাম।
ঈদ মোবারক। ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। ঈদ মোবারক। ওনারা সবাই আমাদের কোম্পানির, আমরা একই কোম্পানির। আজকে ঈদের দিন, ঈদ উল ফিতরের দিন দুই হাজার চব্বিশ, আমরা সবাই একসাথে আছি, ইনশাল্লাহ একসাথে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, তো যাই হোক, এই যে একজন আছে আমার দেশি সাজিদুর রহমান। আসসালামু আলাইকুম দেশি।
ওয়ালাইকুম আসসালাম, সালাম এটা দেন।
পরিবার ছাড়া কয়টা ঈদ?
ওরে বাবা, বিশটা হয়ে গেছে।
হ্যাঁ না, এবার কয়টা ঈদ?
এই দুইটা।
পরিবারের জন্য কতটা বাজেট করেছেন?
অনেক।
নিজের জন্য?
নিজের জন্য কিছু নাই।
আফসোস, নিজের জন্য কিছু করবেন নেক্সট টাইম ইনশাল্লাহ। হ্যাঁ কপিল ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ঈদ মোবারক।
পরিবার ছাড়া কয়টা ঈদ চলে এবার?
আহ, পরিবার ছাড়া খুব দুঃখের বিষয় বলছি, পরিবার ছাড়া তিনটা ঈদ আমার গত হয়ে গেছে। তো আসলে ফ্যামিলিকে খুব মিস করছি। মা বাবা, আত্মীয় স্বজন, ফ্যামিলি সবাইকে নিয়ে যেভাবে ঈদ করলে নিজের কাছে খুব ভালো লাগে এবং আহ, রমজানের পরে এই সাওম পালন করার পরে ঈদের আনন্দ আসে একটা দিন, সেটা যদি ফ্যামিলির সাথে বসে সবাই একসাথে বসে সেমাই এবং সামান্য কিছু খাওয়ার মাধ্যমে ভালো লাগে, নামাজ পড়ে খুবই আনন্দ লাগে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই চেষ্টা করব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক কিরণ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
পরিবার ছাড়া কয়টা ঈদ চলে আপনার?
ভাই পরিবার ছাড়া এর আগে অনেকগুলো কাটাইছি, কিন্তু এবছর দুইটা তিনটা তিনটা হ্যাঁ তিনটা ঈদ পারি করলাম।
আচ্ছা, ও যাক, তিনটা অনেক কম না ভাই, তিনটার খাতা মানেই। হ্যাঁ, তো যাই হোক, পরিবারের জন্য কেমন বাজেট করলেন ঈদে?
পরিবারের জন্য তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি বাজেট করার, কিন্তু দিয়েছি, তারা নিয়েছে।
ওটা তো আসলে দিয়ে শেষ নাই। যাই হোক, চেষ্টা করেছেন যতটুকু সম্ভব।
ইনশাল্লাহ চেষ্টা করেছি।
আর নিজের জন্য কতটুকু বাজেট করলেন?
নিজের জন্য বলতে আসলে প্রবাসীরা পরিবারকে সুখে থাকতে দেখলেই আনন্দ পায়, তো নিজের জন্য খুব কমই নেওয়া হয়, তারপরেও কিছু নিয়েছি।
আনন্দ ভাই, নিজের জন্য আসলে কিছু নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তাও আপনি তো কিছু না কিছু নিয়েছেন, শুনে ভালো লাগলো।
তো আলহামদুলিল্লাহ ঈদের নামাজ পড়ে আমরা রুমের পাঁচজন থাকি, পাঁচজন সবাই মিলে একসাথে বসেছি খাইতে। আজকে ঈদের দিন সবারই কম বেশি ফ্যামিলির কথা মনে হয়, কারণ ফ্যামিলিতে অনেক কিছুই রান্না করে খাওয়া হয়। আমরা প্রবাসীরা তেমন ভালো রাঁধতে পারি না, তারপরেও চেষ্টা করি কিছুটা হলেও ঈদের দিনের জন্য। রান্না করা বড় কথা নয়, সবাই মিলে একত্রিত হয়ে কিছু খাওয়া দাওয়া করাটাই হচ্ছে আনন্দের ব্যাপার। প্রতিটা ঈদে আমরা সবাই মিলে একত্রিত হয়ে রান্না করি এবং একত্র বসে খাই। এই ঈদেও আমরা মনস্থির করিলাম যে আমরা এই ঈদে আর পোলাও বা বিরিয়ানি রান্না করব না, সাদা ভাত রান্না করব। তো বাসমতি চাউল দিয়ে আমরা ভাত রান্না করেছিলাম, সাথে আছিল চিংড়ি মাছের ভুনা, ইলিশ মাছের ভুনা এবং খাসির মাংস এবং কিছু সালাদ। তো আজকের ঈদ আনন্দ আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
ঈদ মোবারক।